একটা একটা এনসিপি দল, একটা একটা জামাত দল, অ্যাকশন অ্যাকশন, পাকুন্দিয়ার মাটি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি একটা সিনেমায় সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন। তো ওই ছবিতে উপদেষ্টা ফারুকী তার স্ত্রী তিশাও তো অভিনয় করছে মুজিবের বউ হিসাবে। তো মারে রাইখা কেন কন্যারে আপনারা গ্রেপ্তার করলেন? মায়ের কোনো দোষ নাই এখন নাকি না উপদেষ্টা ফারুকীর বউ, এই জন্য সারা বাংলাদেশ থেকে দাবি উঠছে। যদি
সেনাবাহিনীর যে বিবৃতি গত রাতে দেওয়া হলো, সেই বিবৃতিতে আমরা কি এখন ধরে নেব যে এসবের বিরুদ্ধে সেনাবাহিনী শক্ত কোনো অবস্থানে যাচ্ছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে প্রকাশ করতে চেয়েছেন যে আর নয়, যথেষ্ট হয়েছে।
আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আগামী কোনো নির্বাচনে আওয়ামী লীগ আর অংশগ্রহণ করতে পারবে না, তেমন সিদ্ধান্তে বদ্ধপরিকর সরকার। তবে রাজনৈতিক দলগুলো যদি প্রেশার ক্রিয়েট করে তাহলে হয়তো নির্বাচন সরকার দ্রুতই দিতে বাধ্য হবে।
নুসরাত ফারিয়াকে থানায় পুলিশের কাছে হস্তান্তর করার পর থেকেই সারা দেশ জুড়ে এই দাবি আরো জোরদার হয়ে উঠছে যে এরপর সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী নুসরাত ইমরোজ তিশাকে আটক করে জিজ্ঞাসাবাদ না করলে।
আগামী সাত দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র চায় জাতিসংঘ। শেখ হাসিনা যে স্বেচ্ছায় বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্রই পেশ করতে হবে। আর এই পদত্যাগপত্র জাতিসংঘে পেশ করতে হবে স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি বন্ধ করা কে বেশি ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশ নাকি ভারত? পাকিস্তান থেকে যাবতীয় পণ্য রপ্তানি বন্ধ। বাংলাদেশের উপরেও যদি এই চাপ প্রয়োগ করে, এই খড়গ আরোপ করে, তাহলে কি ঘটবে? সেটি একটা ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
নুসরাত ফারিয়াকে দিয়া এটার প্রমাণ হয়ে গেছে। তবে তাকে গ্রেপ্তার করা এটা কতটুকু যৌক্তিক হয়েছে এটা হচ্ছে প্রশ্ন। তার বিরুদ্ধে যে মামলাটা আছে, ভাটারা থানার একটা মামলা, হত্যা চেষ্টা মামলায় দুইশত সাত নম্বর ব্যক্তি হিসাবে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে কি যে আপনার আহ তাকে একটা গুরুতর আহত করার মানে হত্যা চেষ্টা মামলায় তাকে আমাদের ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বা আটক করেছে বা বিমানবন্দর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে থাইল্যান্ডে যাওয়ার সময়।
প্রশ্ন হচ্ছে যে সম্ভবত আপনার একটা মুজিবের সিনেমায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি একটা সিনেমায় সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন। তো ওই ছবিতে উপদেষ্টা ফারুকি তার স্ত্রী তিশাও তো অভিনয় করছে মুজিবের বউ হিসাবে। তো মারে রাইখা কেন কন্যারে আপনারা গ্রেপ্তার করলেন? মায়ের কোনো দোষ নাই এখন নাকি? না উপদেষ্টা ফারুকির বউ, এই জন্য সারা বাংলাদেশ থেকে দাবি উঠছে যদি এই ধরনের ঘটনাতে অভিনয় করার জন্য কোনো অভিনেতা বা অভিনেত্রী যাদের রাজনৈতিক কোনো লিয়াজু নাই, যাদের কোনো রাজনৈতিক দলগুলোতে পদ পদবি নাই, যারা আওয়ামী লীগের ফেস ব্যবহার করে অনৈতিক কোনো সুযোগ সুবিধা এই শিল্পী সমিতি থেকে নেয় নাই, লাইক নিপুণের মতন, নিপুণ প্রকাশ্যে নিছে, নিপুণকে গ্রেপ্তার করা আলাদা জিনিস, কিন্তু অভিনেত্রী ফারিয়া বা আরো এরকম অনেকে আছেন, বিভিন্ন সময় যাদের বিরুদ্ধে আমরা শুনি হত্যা চেষ্টা মামলা হয়, হত্যা মামলা হয়, মানে এগুলো তো ভাই আইনের সুশাসনের মাইকা বাপ হয়ে যাচ্ছে। আজকে শুনছি রাতভর ডিবি অফিসে জিজ্ঞাসাবাদ করা হবে, কালকে আদালতে তোলা হবে। মানে এটা একটা দেশের আইন শৃঙ্খলা, একটা দেশের সরকার কতটুকু ব্যর্থ হলে এই ঘটনাগুলো সামনে আসে। আমাদের কথা বলতে হবে। দেখেন ওই ডক্টর ইউনূস যা করে সবই ক্লিয়ার, ওনার মন্ত্রীরা যা করে সবই ক্লিয়ার, বিষয়টা কিন্তু তা না। এটা তো আরেক আওয়ামী লীগ ফেসিজমের মতোই আমরা দেখতেছি যে যার কাছে ক্ষমতা আছে তারে মনে করলেন যে মানে চাটা হচ্ছে, তাল্লুয়া চাটা হচ্ছে, আর যার কাছে নাই নরম পাইছে তারে ধইরা নিয়া ভাই ঘটনা ঘটাই দিচ্ছেন। কেন? এগুলার জন্য আপনাদেরকে মানুষ ক্ষমতায় বসাইছে। এক একজন এক এক ধান্দায় ব্যস্ত ভাই। রাষ্ট্রের সংস্কার কই, কি হচ্ছে? আজকে দেখলাম এক লক্ষ ছাব্বিশ হাজার বেকারের সংখ্যা বাড়ছে। ভারত স্থলবন্দরে নিষেধাজ্ঞা দিছে, আমাদের বাণিজ্য উপদেষ্টা জানেই না। শিক্ষা উপদেষ্টা নিয়ে একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি একটা ফেসবুকে পোস্ট দিছেন, তার চাকরি থেকে তার বরখাস্ত করে দিছে। এ তো ফেরাউন মার্ক উপদেষ্টা তৈরি হলো আমাদের। কিসের বাক স্বাধীনতা? মানে আপনাদের যেটা মন চাবে আপনারা এটাই করবেন আওয়ামী লীগের মতন। তো পার্থক্যটা কোথায়? মাত্র আট মাসে যা শুরু হয়েছে সবদিকে, এখানে তো সাধারণ মানুষ থাকতে পারবে না, সব বিএনপি পন্থী হইতে হবে, জামাতপন্থী হইতে হবে, অথবা ডক্টর ইউনূস পন্থী হইতে হবে। এখানে আপনি পন্থী না হলে আপনাকে এখানে বাটে পালাই দেওয়া হবে। কেন? দেশটাকে আপনাদের বাপদাদাদের, আওয়ামী লীগ যেমন মনে করতো খালি এটা এদের বাপদাদাদের, তো আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায়? এই ধরনের ঘটনাগুলো এটা নেগেটিভ সংকেত দেয়। আমি নুসরাত ফারিয়াকে পছন্দ করি না, জীবনে ভিডিও করি নাই, কিন্তু আজকে তার সাথে যেটা হয়েছে, একটা শ্রেণী তৈরি হয়ে গেছে মামলা বাণিজ্য করার, যারে খুশি তারে মামলার আসামি করে দিচ্ছে। আর এই কাজগুলোর মধ্যে বিএনপি জামাত সবার আগে জড়িত। কতিপয় দুষ্কৃতিকারী বিএনপি জামাত গণহারে একা এলাকার মানুষের মামলা দিয়া ডিস্টারবেন্স করছে, মনে করতেছে আবার এই গণহারে হয়রানি হবে। এগুলো তো বন্ধ হওয়া দরকার। আমরা এগুলার এন্ডিং চাই, একটা সুস্থ বাংলাদেশ চাই। যে অপরাধী তার সাজা হোক, যে নিরপরাধ তার সাজা আপনি দিতে পারেন না।
প্রায় গভীর রাতে সশস্ত্র বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে, তাদের বক্তব্য তুলে ধরা হয়েছে এবং তাদের এই প্রেস বিজ্ঞপ্তিটিকে আমরা অনেকেই একটি বিশেষ বার্তা হিসেবে ধরে নিতে পারি। আবার অনেকের কাছে এটি গতানুগতিক একটি প্রক্রিয়াও মনে হতে পারে। তবে আমার মনে হয় এর মধ্যে বিশেষ একটি ইঙ্গিত রয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী যা বলছে বা সশস্ত্র বাহিনী, বলছে যে রোববারের কিছু অনভিপ্রেত আচরণ এবং এই সুশৃঙ্খল বাহিনীর ঐতিহ্য ও মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করেছে। পরপর দুবার সফল বৈঠক শেষে প্রতিনিধি দল ফেরত যাওয়ার সময় কতিপয় উচ্ছৃঙ্খল বরখাস্ত সেনা সদস্যদের উস্কানিতে ওই প্রতিনিধি দলের গাড়িতে বা গাড়ির সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয়। আইএসপিআর এখানে আরো বলছে যে দিন জুড়ে সেনাবাহিনীর সর্বোচ্চ ধৈর্য এবং সহমর্মিতার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সংখ্যক বিশৃঙ্খল সাবেক সদস্যকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয়। সব ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সঙ্গে বিষয়টি বিবেচনা করছে। এখানে আরও বলা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ, জনস্বার্থ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয়। সব ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সঙ্গে বিষয়টি বিবেচনা করছে। আবার তারা উল্লেখ করেছে, যা বলেছে যথেষ্ট সত্য কথা বলেছে আইএসপিআর, কোনো ধরনের ভুল নেই। সেনাবাহিনীর প্রতিনিধি দল বাধার মুখে পড়েছিল কিংবা হয়তো আক্রমণের শিকার হতে যাচ্ছিল, তারপরে সহনশীলতার পরিচয় দিয়েছে, সেটা আমরা নিজেরাও দেখেছি। কিন্তু গত নয় মাসের বেশি সময় ধরে একটি বিশেষ মহলের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পর্যায়ে যে একের পর এক মব সৃষ্টি করা হচ্ছে, সাধারণ মানুষ চরমভাবে আতঙ্কগ্রস্ত, এসবের বিরুদ্ধে সেনাবাহিনী কেন এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেনি তা নিয়েও মানুষের মধ্যে যথেষ্ট সংশয়, যথেষ্ট ধরনের প্রশ্ন সৃষ্টি হয়েছে। যেহেতু সেনা সদস্যরা এখনো পর্যন্ত রাজপথে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে। আবার কোনো কোনো কথিত আন্দোলনে যখন এই ধরনের উস্কানিমূলক স্লোগান ওঠে, সেনা প্রধানের সাথে তুলনা করে স্লোগান ওঠে হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে আসলে সেনাবাহিনীকে কতটা খেলো করার চেষ্টা করা হচ্ছে প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে। তারপরেও সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য পরিচয় দিচ্ছে। যদিও ক্ষেত্র বিশেষ আমি মনে করি না যেমন এসব ক্ষেত্রে যে এসবের বিরুদ্ধে সেনাবাহিনী সরাসরি কোনো অ্যাকশনে যাবে। এখন সেনাবাহিনীর অবশ্যই ভাবমূর্তির বিষয় রয়েছে এখানে, যে যে কেউ যে কোনো কিছু বললে তার বিরুদ্ধে অ্যাকশনে ঝাঁপিয়ে পড়তে হবে। কিন্তু সার্বিকভাবে এটা সত্য কথা, সেনাবাহিনীর কোনো কোনো ক্ষেত্রে যে আচরণ বা যে অবস্থান সেটি নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের সংশয়ের সৃষ্টি হয়েছে। এতে করে মানুষ একদিকে যেমন আতঙ্কগ্রস্ত, অন্যদিকে প্রচণ্ডভাবে হতাশাগ্রস্ত। একটি বক্তব্য দিয়ে শেষ করতে চাই। এই যে চাকরিচ্যুত বা অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের যে আন্দোলন, সেই আন্দোলনে যিনি সেনা সদর দফতর থেকে সেনাবাহিনীর প্রতিনিধি হিসাবে মধ্যস্থতা করতে গিয়েছিলেন, তাদের বক্তব্য শুনতে গিয়েছিলেন, সেই ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান বিক্ষোভের মুখে তিনি কয়েকটি কথা বলেছেন, বেশ সাহসী উচ্চারণ করেছেন। সেখানে তিনি বলছেন যে আমি আপনাদের কথা শুনতে এসেছি, আমি ইউনিফর্ম পরে এসেছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ নই, মরতে হলে এখানেই মরব, বাঁচতে হলে এখানেই বাঁচব। চমৎকার কথা। এবং এটাই সেনা সদস্য কিংবা সেনা কর্মকর্তাদের বক্তব্য, মানুষ সেটাই আশা করে। তারা যথেষ্ট ঝুঁকি নিয়ে দেশের জন্য কাজ করবেন, দেশের মানুষের জন্য কাজ করবেন।
সেনাবাহিনীর যে বিবৃতি গত রাতে দেওয়া হলো, সেই বিবৃতিতে আমরা কি এখন ধরে নেব যে এসবের বিরুদ্ধে সেনাবাহিনী শক্ত কোনো অবস্থানে যাচ্ছে? এটার মধ্য দিয়ে স্পষ্টভাবে বিশেষ কোনো ইঙ্গিত রয়েছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে প্রকাশ করতে চেয়েছেন যে আর নয়, যথেষ্ট হয়েছে। তিনি এর আগেও একবার উচ্চারণ করেছিলেন এনাফ is enough. কিন্তু এই মুহূর্তে এসে আসলে সেনাবাহিনী কোন অবস্থায় অবতীর্ণ হবে, এই বিবৃতির মাধ্যমে অনেক ধরনের প্রশ্ন উঠতে পারে।
স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি বন্ধ করায় কে বেশি ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশ নাকি ভারত? এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আমরা গতকালকেও এমন বিষয় নিয়ে আলাপ করেছি যে ভারত তাদের দেশে বাংলাদেশ থেকে পণ্য আমদানির নিষেধাজ্ঞা দিয়েছে স্থলবন্দর দিয়ে। আজকেও আবার আলাপের প্রয়োজন হচ্ছে এজন্য যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা গতকালকে একটা মন্তব্য করেছেন যে স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করা ক্ষতিগ্রস্ত হবে ভারতে। আসলে কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু সত্য, এটি একটি উন্মাদনাপূর্ণ আলাপ কিনা আমরা একটি পরিসংখ্যান দিয়ে আলাপটা করবার চেষ্টা করব। আমাদের প্রথমেই দেখে নেওয়া দরকার যে ভারতের বিধি নিষেধে কি আছে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় শনিবার যে বিধিনিষেধ আরোপ করেছে তাতে কয়েকটি দিক রয়েছে। প্রথমত, ভারতের কোনো স্থলবন্দর ব্যবহার করেই দেশটিতে বাংলাদেশি পোশাক রপ্তানি করতে পারবে না। রপ্তানি করা যাবে কলকাতার হলদিয়া বন্দর বা শ্যামাপ্রসাদ নদী বন্দর এবং মুম্বাইয়ের নবসেবা বন্দর বা জওহরলাল নেহরু বন্দর দিয়ে। দ্বিতীয়ত, বাংলাদেশ থেকে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা ও মিজোরামে শুল্ক স্টেশন ব্যবহার করে প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য, সুতা ও সুতার উপজাত ইত্যাদি রপ্তানি করা যাবে না। উল্লেখ্য, শুল্ক স্টেশন ও স্থলবন্দরের মধ্যে পার্থক্য হলো শুল্ক স্টেশনে স্থলবন্দরের মতো অবকাঠামো থাকে না, সেখানে শুধু শুল্ক সংগ্রহের ব্যবস্থা থাকে। তৃতীয়ত, পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন দিয়েও প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য, সুতা ও সুতার উপজাত ইত্যাদি রপ্তানি করা যাবে না। এর মাধ্যমে বাংলাদেশের লালমনিরহাটের বুড়িমারি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা দিয়ে এসব পণ্য রপ্তানি হবে না। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার সহ ওই এলাকায় বাংলাদেশের এসব পণ্যের বেশ চাহিদা রয়েছে, কিন্তু ভারত সেটি বন্ধ করে দিল। চতুর্থত, ভারত বাংলাদেশের মাছ, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস, ভোজ্য তেল ও ভাঙা পাথর আমদানিতে বিধিনিষেধ আরোপ করেনি। পাশাপাশি ভারতের বন্দর ব্যবহার করে নেপাল ও ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে বিধিনিষেধ প্রযোজ্য হবে না। মাছ, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, ভোজ্য তেল, ভাঙা পাথর এগুলো ভারতে আসলে সেই অর্থে রপ্তানি হয় না বললেই চলে, যার কারণে এগুলোর উপর নিষেধাজ্ঞা নেই। আর আমরা ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল এবং ভুটানে পণ্য রপ্তানি করি, সেক্ষেত্রে বিধিনিষেধ নেই, আমরা যথারীতি রপ্তানি করতে পারবো। ভারতের এই বিধিনিষেধ গত শনিবারে আদেশ জারি করার পর থেকেই কার্যকর হয়েছে এবং এরই মধ্যে বাংলাদেশি পণ্য ভারতের ভারত বাংলাদেশের স্থলবন্দর থেকে ফেরত আসার ঘটনাও ঘটেছে। রোববার বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিকারক বলতে গেলে বলা যায় যে প্রাণ আরএফএল গ্রুপ, প্রাণ আরএফএল গ্রুপের সত্তরটি ট্রাক খাদ্যপণ্য বুড়িমারি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে শিলিগুড়ি যাবার কথা ছিল। ভারতের বিধিনিষেধের কারণে পণ্যগুলো আটকে যায়। আমরা একটু এবার দেখতে চাই যে ভারতে বাংলাদেশের বাজারটা কত বড় এবং এই বাজারটা বিস্তার লাভ করে কোথায় যাওয়া সম্ভব ছিল। বহুদূর যাওয়া সম্ভব ছিল। এখন যে বাজারটি আছে সেটি থেকেও কয়েক গুণ বাড়িয়ে ফেলানো সম্ভব ছিল। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য মতে ভারতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ মোট একশো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বা one point five seven billion ডলারের পণ্য রপ্তানি করেছে। বাংলাদেশের মোট রপ্তানি আয়ের তিন দশমিক সাত পাঁচ শতাংশ আসে ভারত থেকে। অন্যদিকে ভারত থেকে বাংলাদেশ নয়শো কোটি ডলারের পণ্য আমদানি করে একই অর্থ বছরে। এর বড় অংশ শিল্পের কাঁচামাল ও মধ্যবর্তী পণ্য। ভারতীয় ভোগ্য পণ্যের বড় বাজার বাংলাদেশ। ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশটির শীর্ষ দশ রপ্তানি গন্তব্যের আট নম্বর ছিল বাংলাদেশ। মোট রপ্তানি আয়ের দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ এসেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশি পণ্যের শীর্ষ দশটি রপ্তানি গন্তব্যের মধ্যে ভারত একটি। এর অবস্থান বছর বেঁধে আটের আশপাশে থাকে। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে, এরপরে রয়েছে জার্মানি, যুক্তরাজ্য, স্পেন ও ফ্রান্স।
গতকালকে ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের ব্যাপক কর্মসূচি, সেই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আসছে, গণমাধ্যমেও এসেছে। সারা দেশে ঢাকা, রাজশাহী সহ বেশ কিছু জায়গায় আওয়ামী লীগ অনেকগুলো ঝটিকা মিছিল করেছে এবং আওয়ামী লীগের যে প্রধান কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউতে ঢাকাতে, সেই কার্যালয়ে পর্যন্ত আওয়ামী লীগের লোকজন গিয়ে মিছিল করেছে। মিছিল করে সেই ভবন দখল হয়ে যাওয়ার গুজব রটেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের তারা মেসেজিং করে, যোগাযোগ করে সেখানে অব উপস্থিত হয়ে সেই দখলমুক্ত করেছে বলেও তাদের ভাষ্যে উঠে এসেছে। এই কর্মকাণ্ড করতে গিয়ে সারা দেশে ব্যাপক ধরপাকড়ের কবলে পড়েছে আওয়ামী লীগের কর্মীরা। যখন কিনা আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ, তখন এই ব্যাপক শোডাউন কিসের ইঙ্গিত দেয়? তারা কি স্বেচ্ছায় কারাবরণের দিকে যাচ্ছে নাকি অন্য কোনো পথে হাঁটছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, গতকালকে সারা দেশে আওয়ামী লীগের ব্যাপক বিক্ষোভ মিছিল, বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড মিছিল, শোডাউন এরকমটা দেখা গেছে। শেষ গতকালকের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী রাজশাহীতে পনেরো জন মতো আটক হয়েছেন, এমন খবর দিচ্ছে গণমাধ্যম। আবার ঢাকা দৈনিক সমকাল বলছে, ঢাকাতে বঙ্গবন্ধু এভিনিউ যে আওয়ামী লীগের প্রধান কার্যালয়, সেই কার্যালয়টা এখন শুধুমাত্র বডিটা দাঁড়িয়ে আছে, ভেতরে কিছুই নেই বলেই শোনা যায় বিভিন্ন গণমাধ্যমের খবরে। সেই কার্যালয়ের সামনে থেকে এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সমকাল সেই খবরটা দিচ্ছে, আপনারা দেখতে পারেন। সেই ভবনটা এর আগে একদিন আগে আমরা দেখেছি যে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় এরকম একটা ব্যানার টাঙানো হয়েছিল সেখানে। এই এই ছবিতেই বোঝা যাচ্ছে যে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় একটা ব্যানার টাঙানো হয়েছিল। সেই ব্যানার টাঙিয়ে আওয়ামী লীগের কার্যালয় দখল করা হয়েছিল, এমন খবর আমরা গণমাধ্যমে দেখেছিলাম। এরপরে এই কাজটি যারা করেছেন তাদের পক্ষ থেকে তাদের নেতা গণমাধ্যমকে জানিয়েছিলেন যে এই ব্যানার টাঙানোর কাজটা ঠিক কাজ হয়নি, ভুল কাজ হয়েছে। গতকালকে আমরা দেখলাম যে আওয়ামী লীগের লোকজন ঢাকাতে বেশ কিছু জায়গায় ঝটিকা মিছিল করলো, ঝটিকা মিছিল করে শোডাউন করলো এবং তারা সম্ভবত নিজেদের মধ্যে যোগাযোগ করে সময় নির্ধারণ করে গুলিস্তানে প্রধান কার্যালয়ের সামনে সমবেত হলো। সমবেত হয়ে সেখানকার যে ব্যানার, সেই ব্যানার ছিঁড়ে ফেলে আবার দখল, পুনর্দখল পেল, এরকম একটা ব্যাপার তাদের বিভিন্ন লেখালেখিতে, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে। ব্যানার মুক্ত ছবি, এই ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে বলেও জানা যাচ্ছে। গতকালকে যারা এগারো জন অ্যারেস্ট হলেন তারা কি স্বেচ্ছা কারাবরণের জন্য অ্যারেস্ট হলেন নাকি করতে গিয়ে বিপদে পড়লেন সেটা অবশ্য বোঝা যাচ্ছে না। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে রাজধানীর গুলিস্তান এলাকায় মিছিলের সময় কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের মিছিল থেকে এগারো নেতাকর্মীকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এই তথ্য ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ আলিবুর রহমান নিশ্চিত করেছেন। পুলিশ সূত্র বলছে, গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এলাকায় বিকেলে মিছিলের চেষ্টা চালায় দলটির নেতাকর্মীরা। তখন ধাওয়া দিয়ে তাদের এগারো জনকে আটক করে পুলিশ। তাৎক্ষণিকভাবে তাদের নাম জানা যায়নি। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এর আগে গত বারোই মে প্রজ্ঞাপন জারি করে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। বিভিন্ন জন বিভিন্নভাবে আওয়ামী লীগের লোকজন ফেসবুকে লেখালেখি করছেন যে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, গুলিস্তান এলাকা থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের সবারই মোবাইল চেক করে করে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ মোবাইল চেক করে নিশ্চিত হওয়া হয়েছেন আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে তিনি আওয়ামী লীগের কর্মী কিনা, তার আওয়ামী লীগের কর্মকাণ্ড রয়েছে কিনা। মোবাইল দেখলেই তো বোঝা যায় একজনের, সেই মোবাইল চেক করে করে এগারো জনকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। এই ক্ষেত্রেও তাদের ভাষ্য যে মোবাইল চেক, ব্যক্তিগত ডিভাইস চেক করা, এটা মানবাধিকার লঙ্ঘন। মানবতার লঙ্ঘন তো বাংলাদেশে অনেক কিছুই হয়। আমরা বাংলাদেশের রাজনীতিতে মানবতা মানবতার পক্ষে কাজ কত পার্সেন্ট দেখি আর মানবতার লঙ্ঘনের কাজ কত পার্সেন্ট দেখি সেটাও একটা বড় বিষয়। অভিযোগ রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধেও যে আওয়ামী লীগ তাদের আমলে এভাবেই বিরোধী দলকে বিভিন্নভাবে নিপীড়ন করেছে, যে কাজটা এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তাদের সহ্য করতে হচ্ছে। অর্থাৎ এক ধরনের প্রচার রয়েছে, আওয়ামী লীগের লোকজন এই সরকারের বিরুদ্ধে প্রচারণা করছে, আবার তারা শোডাউন করছে, ব্যাপক শোডাউন করার চেষ্টা করছে। ব্যাপক শোডাউনের ফলে কি বার্তা দিতে চাচ্ছে যে নিষিদ্ধ হওয়ার পরে আরও বেশি শক্তি সঞ্চার করলো কিনা তারা। আমরা একদিন আগে দেখেছি গাবতলী শ্যামলী এলাকায় মোহাম্মদপুরের নেতা, আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক, তার নির্দেশে নাকি একটা বড় মিছিল হলো, সেখানে মোটরসাইকেল শোডাউনের ব্যাপার দেখলাম। বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাদের, বিদেশে পালিয়ে থাকা নেতাদের পরামর্শেই এই কাজগুলো কর্মীরা করছে এবং করতে গিয়ে অ্যারেস্ট হচ্ছে এবং কারাবরণ করার মতো ভাগ্য তাদের হচ্ছে। এরকম পরিস্থিতি চলতে থাকবে।
নাকি এটাই তাদের স্ট্র্যাটেজি, সামনের দিনগুলোতে এটাই তাদের স্ট্র্যাটেজি যে কত পারো গ্রেপ্তার করো, আমরা আছি বুক পেতে দেওয়ার জন্য।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।